জিন্স প্যান্টের লম্বা কমানোর জন্য আমরা এই টেকনিকটি ব্যবহার করতে পারি প্রথমে আমরা যতটুকু কমাতে হবে ততটুকু কেটে নিলাম এরপর বাড়তি অংশটা কেটে ফেলে দিয়ে এই লেগটি আমরা এখন এখানে লাগাবো দেখুন আমরা শক্ত একটি সুতো নিলাম আমরা রেড কালার সুতো নিলাম আপনারা চাইলে মেসিং কালার সুতো নিতে পারেন হ্যাঁ নেলের মাধ্যমে আমরা সেলাই করা শুরু করলাম আমরা একদম ছোট ছোট করে সেলাই দিচ্ছি যাতে আমাদের সেলাইটা অনেকটা টেকসই এবং মজবুত হয় আপনারা চাইলে খুব সহজে এই কাজটি করতে পারবেন ঘরে বসে কারো কাছে না গিয়ে দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি আশা করব আপনারা পুরো ভিডিওটি মজা সহকারে দেখছেন দেখুন এই জায়গাটা অনেকটা শক্ত তাই এইভাবে করে দিলাম এরপরে আমাদের সেলাই করা শেষ আমরা একটা গিট দিয়ে নিলাম এখান থেকে থাকা বাতি আঁশগুলো কেটে ফেলে দিলাম ফেলে দেওয়ার পর আমরা হ্যান্ডেলের মাধ্যমে অবাললকর মতো করে দিচ্ছি যাতে এখান থেকে কোনো প্রকার আঁশ বা সুতা বের হয়ে না আসে আমরা যখন ওয়াশ করতে যাবো তখন এখান থেকে আঁস বা সুতা বের হওয়ার সম্ভাবনা আছে তাই আমরা অবার মতো করে দিলাম দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম